Hello guys, welcome to my channel. I am Saiful and welcome to my another video. Guys, আজকে আমরা এসেছি জব্বারের বলি খেলাতে। দেখেন গাইস, বলি খেলাতে কত বড় মেলা হয়েছে। দেখেন গাইস, দেখেন জব্বারের বলি খেলাতে কত বড় একটা মেলা বসেছে। এই মেলাতে দেখেন ঢোল আছে, বেলুন আছে, কত কিছু আছে এখানে। দেখেন, এই দেখেন একটা ডান্ডাও আছে, যেটা যেটা নিলে আসাদুলকে আমি মারতে পারবো। দেখেছেন একটা কার সামনে আমাদের। ওই যে দেখেন মানুষ পাখা করছে, তারপরে ওই যে দেখেন চুড়ি কত সুন্দর, তারপরে খেলনা, অনেক কিছু এখানে আছে। ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলাতে দেখেন ফুলও উঠেছে। দেখেন আমরা ফুল ফুলগুলো কত কিউট। এ গাইস দেখেন আপনারা, আমরা ব্যাট বল কিনেছি, এখন আমরা খেলবো ব্যাট বল। এখন আমরা ব্যাট বল খেলবো এই বড় মাঠে। গাইস আমরা খেলছি ব্যাট বল। প্রথমে আসাদুল পারলো না, এবার আমি খেলছি, এবার আমিও পারলাম না। তারপরে দেখেন এবার আসাদুল ব্যাটিং করবে। গাইস আসাদুল আসাদুল এখন ব্যাটিং করবে। আসল কিন্তু অনেক সুন্দর খেলতে পারে। আসলে অনেক বড় একটা শট দিয়ে দিয়েছে। এই যে আরেকটা শট দিয়ে দিয়েছে। দেখেন গাইস, ও অনেক সুন্দর খেলতে পারবে। আমি ওকে আউটই করতে পারতেছি না। আরেকটা আরেকটা শট, এবার আউট গাইস। অনেকক্ষণ খেলার পরও এখন আউট গাইস। এবার এখন আমি খেলবো, আমাকেও আউট করে দিয়েছে সাথে সাথে। গাইস কি আর বলবো, ও এত সুন্দর খেলা পারে, আমাকে মেরে বারবার আউট করতেছে। ও আউট এখন। এখন আমি ব্যাটিং। এই যে আমি মারলাম একটা বড় শট। ওই যে ও দূরে দূরে যাচ্ছে বলের কাছে, ওই যে আমাদের বল দাঁড়িয়ে গেছে। এবার আমি আবার মেরে ওইদিকে পাঠিয়ে দিয়েছি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।